জয় গুরু, জয় মুর্শিদ। সকলের প্রতি প্রেম ও ভালোবাসা রেখে আমি একটি প্রশ্ন নিয়ে তার যথার্থ আলোচনা করার চেষ্টা করছি। জহিরুল ইসলাম বলে একজন আমার কাছে একটা রিকোয়েস্ট পাঠিয়েছেন যে গুরুজি, এমন একটা প্রসেস পদ্ধতি দিন যার মধ্যে দিয়ে আমি নিরাকার আল্লাহকে দেখে নিতে পারি। এমন কোনো আমল কি আপনার কাছে নাই যা করলে আমি নিরাকার জ্যোতির্ময় সেই আল্লাহকে দেখতে পারি? দেখুন দরদি, আমি ফোনের মধ্যে দিয়েই আপনাকে বলে দিতে পারতাম, কিন্তু এটাও মনে করলাম যে সার্বিকভাবে আরও অনেকজনের বিষয়টি জানা দরকার। আজ পর্যন্ত এই পৃথিবীতে এমন কোনো প্রসেস পদ্ধতি আবিষ্কার হয়নি যা করলে পরে আপনি নিরাকার আল্লাহকে দেখতে পাবেন। আপনারা বলবেন তাহলে মোশাহেদা মোরাকাবা যে ধ্যান অনুশীলন, এই ধ্যান অনেকজন দীর্ঘদিন ধরে করে আসছে। তারপরে ওই যে জ্যোতির্ময় নিরাকার আল্লাহ, যে নিরাকারে জ্যোতির্ময় সে, সেই নিরাকার জ্যোতির্ময় আল্লাহকে আজ পর্যন্ত ওই ধ্যান প্রসেসের মধ্যে দিয়ে গিয়ে সেই দ্রষ্টাকে কেউ দেখেছে বলতে পারবে? আসলে দেখা কথাটাও বলা ভুল। কারণ কি জানেন? যে দেখে সেই একমাত্র চেতন, আর যা দেখা হয় সব অচেতন, সব জড় পদার্থ। এই কারণেই নিরাকার জ্যোতির্ময় সেই আল্লাহকে ডাইরেক্টলি দেখা যায় না, দেখলেই তা দৃশ্য হয়ে যায়। তা সব সময় দৃশ্য এবং দ্রষ্টা আলাদা হয় এবং দৃশ্যের থেকে দ্রষ্টা বড় হয়। তাহলে আল্লাহকে যদি কেউ দেখে নিতে পারে তাহলে তার চেয়ে সে বড় হয়ে গেল, আল্লাহ দৃশ্য হয়ে গেল। আপনি দেখুন না, আপনি যা কিছু বা দেখছেন সব আপনার কাছে দৃশ্য, আর আপনিই কেবল দ্রষ্টা। কিন্তু আল্লাহ নিজে ঘোষণা দিয়েছে, আমি অন্তর্যামিনী, আমি সকলের অন্তরে বসবাস করি, সকলের অন্তরকে আমি জানি। যা তোমরা গোপনে করো, যা তোমরা প্রকাশ্যে করো, আমি সব দেখি। তাহলে একমাত্র মহান শ্রেষ্ঠ দ্রষ্টা তো তিনি, আমি কি করে তাকে দেখে নিতে পারি? তাই দেখা কথাটা বলা ভুল। তবে অবশ্যই উপলব্ধি, তিনি আছেন। কোথায়? জগতে কোথাও তাকে পাবো না, আমারই অন্তরস্থলে।
তাই কোনো প্রসেসের মধ্যে তিনি ধরা দেবেন না, কোনো প্রসেস। আজ পর্যন্ত আপনি শুনেছেন কেউ নামাজ পড়ে সেই নিরাকারকে দেখেছে, কেউ রোজা করে আজ পর্যন্ত দেখেছে, কেউ ধ্যান করে সেই নিরাকারকে দেখেছে, মোশাহেদা মোরাকাবা করে সেই নিরাকারকে, জিকির আজগার করে কোনো আমল করে সেই নিরাকারকে দেখেছে? আপনি বলতে পারবেন? আপনারা কেউ কেউ হয়তো বলবেন আমি খোদাকে দেখেছি। দেখা কথাটাই তো ভুল, তা আমি বিস্তারিত বলে গেলাম। তারপরেও আপনারা যাকে দেখেছেন বা যা দেখে আল্লাহ মনে করছেন তা আল্লাহ নয়, আমি সেটা বলার চেষ্টা করি। আপনারা লালনের গান শুনেছেন, যিনি মুর্শিদি তিনি রাসূল, খোদা সেও হয়। তাহলে আপনার মুর্শিদি আপনার কাছে আল্লাহ, আপনার কাছে খোদা, এটা কেউ কেউ বা অনেকেই এটা মনে করেন। আপনি তো তাকে দেখছেন, যে দেখে সে দ্রষ্টা, আর যা দেখা হয় সেটা দৃশ্য, সেটা জড়, সেটা চেতন নয়, সেটা অচেতন। আপনিই কেবল চেতন, কারণ চেতন অচেতনকে বা জড়কেই দেখে। আপনি তো আপনার মুর্শিদের চেহারা দেখেছেন, আপনার মুর্শিদের ভেতরে অন্তর্নিহিত যে নিরাকার জ্যোতির্ময় যে আল্লাহ, তাকে তো আপনি দেখেননি। আপনি তো ওপরটা দেখেছেন, সেই নিরাকার আল্লাহর পোশাকটাকে দেখেছেন। দেহ তো সেই নিরাকার আল্লাহর পোশাক। সেই পোশাককে দেখে যদি আপনি মনে করেন আমি আল্লাহকে দেখে নিয়েছি, তাহলে আপনার মতো অন্ধকারে আর কে আছে? দেখুন না, কোনো ঘুমন্ত ব্যক্তিকে আপনি যখন দেখবেন, সেখানে শ্বাস চলছে, তার হাড় চলছে, তার পেট ওঠানামা করছে, আপনি তো নড়নচড়ন সবই দেখতে পাচ্ছেন। কিন্তু যিনি ঘুমিয়েছেন, যিনি নিদ্রাতে হারিয়েছেন, যে চেতন, সেই চেতনই তো বোঝে না আমার দেহ কোথায় আর আমি কোথায়। অথচ আপনি দেখে নিচ্ছেন সেই এখানে ঘুমিয়ে আছে। এটাকে আপনি যা দেখছেন তা কি জড় পদার্থ নয়? চেতন না প্রবেশ করা পর্যন্ত ওর এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার ক্ষমতা আছে? ভেতরের যে ড্রাইভার ওই বডিকে যে চালায়, আপনি তাকে দেখেছেন? বড় আশ্চর্য, এক আল্লাহ ছাড়া আর কিছুই নাই। এই এক আল্লাহ কেবলমাত্র তিনিই দ্রষ্টা, তিনিই চৈতন্য, তিনিই চেতন, বাকি সব অচেতন। চেতন চেতনকে দেখতে পারে না, কারণ চেতন তো একজনই, কেবলমাত্র একজন আছে, আর কিচ্ছু নাই, সে কি দেখবে?
সর্বত্রই সেই একই চেতন, যা দেখছে তা দৃশ্যরূপে। আমি যখন আপনাকে দেখছি, আপনি আমার কাছে দৃশ্য। আপনি যখন আমাকে দেখছেন, আপনার কাছে আমি দৃশ্য। আমার কাছে আপনি জড় পদার্থ, আপনার কাছে আমি জড় পদার্থ। কারণ একই চেতন সর্বত্রই বিরাজ করছে। সেই নিরাকার চেতন, সেই নিরাকার আল্লাহকে কে দেখতে পারে? তিনিই তো দেখেন। আমরা যে সমস্ত দাবি করছি, এই চোখ দ্বারাই আমি দেখি, আমার চোখেই তিনি দেখেন। তাই ওই যে নিরাকার দ্রষ্টা, তিনি কেবলমাত্র আমার অনুভূতি, কেবলমাত্র আমার অনুভূতি, সেই অনুভূতিতেই তাকে জানা যায়। যেমন বাতাস বইছে, বাতাস আপনি দেখছেন না, বাতাস ঠান্ডা নাকি গরম তা আপনার অনুভব। আম খাচ্ছেন, আমের যে প্রকৃতপক্ষে যে স্বাদ, তা ভাষাগত দিয়ে কোনো রকমভাবে কোনো ভাষা দিয়ে সেই স্বাদ বোঝানো যায় না। আপনার একমাত্র জিহ্বার অনুভূতি, অনুভব। তা সেই দ্রষ্টার যে অনুভব, এ কোনো প্রসেস পদ্ধতির মধ্যে দিয়ে বাঁধা নয়, তা সম্ভব নয়। তাহলে বলবেন জানার কি কোনো উপায় নাই? অবশ্যই আছে। যদি আপনি কোনো চেতন গুরুর সংস্পর্শে থাকেন, তাহলে তিনি সেই অনুভবের জায়গায় তার বোঝানোর কৌশলে আপনাকে নিয়ে যাবে, এবং মুর্শিদ যে বোঝানোর কৌশলে আপনাকে বুঝিয়ে বুঝিয়ে সেখানে নিয়ে যাবে, আপনি যদি তা বোধগম্য করতে পারেন এবং তা যদি মনন করতে পারেন, তাহলে অবশ্যই তাকে জানা যায় অনুভূতির মধ্যে দিয়ে। আপনি পীর সাহেবের কাছে যেতে যেতেই আপনাকে এই অনুভবের খবর দিবে, এটা জানিয়ে দিবে, এটা কখনোই সম্ভব নয়। কারণ তার সঙ্গে পরিচিতি হওয়ার ব্যাপার আছে, তার সঙ্গে প্রেমের ব্যাপার আছে। আপনি তাকে জানবেন, সে আপনাকে জানবে, দুইয়ের মধ্যে প্রেম সৃষ্টি হবে। সে যখন বুঝবে, অর্থাৎ মুর্শিদ যখন বুঝবে যে আমার এই শিষ্যকে এবার যদি আমি বোঝাই, ওই দ্রষ্টাকে যদি আমি দেখানোর চেষ্টা করি, এবার ও দেখতে পাবে। ওই দ্রষ্টার অনুভূতি যদি এবার ওর সামনে আমি নিয়ে আসার চেষ্টা করি, ও অনুভব করতে পারবে, ও মনন করতে পারবে। মুর্শিদ আপনার অবস্থা বুঝে আপনাকে অবশ্যই অনুভবের মধ্যে দিয়ে তা বুঝিয়ে দিতে পারবে। আপনি আপনার নিজস্ব অনুভবের মধ্যে দিয়েই তা অনুভব করে নিতে পারবেন। যেমন আপনি বাতাস অনুভব করতে পারেন, তাপ অনুভব করতে পারেন, এত স্পষ্টভাবেই তাকে অনুভব করতে পারবেন।
তিনি ঘুমান না, তেনার ঘুম নাই, তেনার তন্দ্রা নাই, তেনার ক্ষুধা নাই, তেনার কোনো বিকার বা রোগ নাই, তেনার কোনো দুঃখ নাই, অভাব নাই। তিনি অপর্শীয়, অকল্পনীয়, অভাবনীয়, অপ্রামাণ্য, তাকে প্রমাণও করা যায় না। এটুকুই আপনাকে আমি যুক্তি দিতে পারি দরদি। অবশ্যই আপনি কোনো চৈতন্য, কোনো সদ্গুরুর অর্থাৎ কামেল পীরের সংস্পর্শ করুন। যদি আপনার বোধ সে জায়গায় থেকে থাকে, মহান রব্বুল আলামিন তা যদি আপনাকে দান করে থাকে, সেই বোধের মধ্যে দিয়েই আপনার মধ্যে অবস্থান করছে সেই জ্যোতির্ময় নিরাকার আল্লাহ, তা কোনো সদ্গুরু আপনার অনুভবের মধ্যে এনে দিতে পারবে এবং আপনি তা মনন করতে পারবেন, উপলব্ধি করতে পারবেন। হ্যাঁ, তিনি আমার কাছে আছেন, তিনি একমাত্র দ্রষ্টা, তিনি একমাত্র সাক্ষী, তিনিই তো এখানে বিরাজ করছেন। তখন আপনার পক্ষে ইহা জানা সম্ভব। নচেত আজ পর্যন্ত কোনো প্রসেস পদ্ধতি আবিষ্কার হয়নি যার দ্বারাই তাকে জানা যায়, কারণ তিনি কোনো প্রসেস পদ্ধতির মধ্যে বাঁধা নন, তিনি অধর, কোনো প্রসেসের মধ্যে দিয়েই তাকে ধরা সম্ভব নয়। একমাত্র গুরু কৃপা, তিনি বোঝালে আপনি বুঝে যাবেন। আপনার মধ্যে অনুভবের মধ্যে দিয়ে, অনুভূতির মধ্যে দিয়েই আপনি অবশ্যই উপলব্ধি করতে পারবেন। তিনিই একমাত্র দ্রষ্টা, তিনি একমাত্র অন্তর্যামিনী, তিনি একমাত্র সাক্ষী, তিনি একমাত্র করনেওয়ালা, তিনি সকল কিছু করেন, সকল কিছু তিনিই মালিক, তিনি আপনাতেই বিরাজ করছেন। আজ এখান থেকেই থাক। জয় গুরু, জয় মুর্শিদ। সকলে ভালো থাকেন, সুখে থাকেন। খোদা হাফেজ।